আজকে ছিল শবে বরাত আর সকাল থেকেই আমার শরীর প্রচণ্ড খারাপ। এটা আমার সাথে সবসময় হয়, যখনই কোনো স্পেশাল কোনো অকেশন থাকুক, যে কোনো কিছু থাকলেই আমার এরকম শরীর খারাপ হয়ে যায়। আর আমার এটা এত বেশি বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই যে সকালবেলা উঠে হচ্ছে একটু রং চা করে নিচ্ছি, যেটা আমার সবচেয়ে অপছন্দের খাবার, কিন্তু সেটা এখন আমাকে খেতে হবে, কিছুই করার নেই। কারণ শবে বরাত যেহেতু সারাদিন অনেক রান্নাবান্না, অনেক কাজকর্ম আছে, তারপরে হচ্ছে রাতে নামাজ পড়া আছে, এরপরে ভেবেছিলাম যে শবে বরাতের রোজাটাও রাখবো। তো সবকিছু মিলেই আসলে অনেক অনেক প্রিপারেশন। আর সেই প্রিপারেশনের মধ্যে একদম জল ঢেলে দিল আমার শরীরের এই ঠান্ডা জ্বর। আর ঠান্ডা জ্বর হলে তো অবস্থা অনেক খারাপ, মানে জ্বর হলে আমার সমস্যা ছিল না, কিন্তু ওই যে মানে ঠান্ডাটা একদম বুকে পিঠে লেগে গেছে। আর সেটা কমাতে হলে আমার তো এই চা খেতেই হবে। যতই অখাদ্য হোক সেটাকে বারান্দায় নিয়ে এসে রোদে বসে বসে সেটাকে একদম অখাদ্যটাকে মানে রুচিপূর্ণভাবে আমি হচ্ছে খাবার দাবার খাচ্ছি। যাই হোক, আমাকে দেখে বোঝাই যাচ্ছে জিনিসটা আমার একদমই পছন্দ না, তারপরও আমি খুব সুস্বাদু করে খাবারের একটা অভিনয় করছি। আর আমার মেয়ে সেটা দেখে হাসছিল যে খাবারটা তো তোমার পছন্দই না, তা আবার ভিডিওর সামনে এসে সুন্দর করে বসে বসে অকৃত্রিমভাবে খাচ্ছে। এই হচ্ছে কথা। যাই হোক, এই তো এখন হচ্ছে খাবার একটু চাটা খেয়ে তারপরে হচ্ছে ঘরের কাজে লেগে পড়বো। আর শরীর মানে নাক চোখ মুখ আমার এত বসে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরটা একদম রোগাক্রান্ত হয়ে আছে। তারপরও কিছু করার নেই, নিজের সংসারের কাজকর্মগুলো তো নিজেকেই করতে হবে। আর এই যে আজকে হচ্ছে একদম ড্রয়িং রুমটা সুন্দর করে একটু মুছে ফেলার চেষ্টা করছি, মানে অনেক দিন থেকেই হচ্ছে অগোছালো হয়ে আছে, ধুলাবালি পড়ে আছে, কিন্তু আমার চোখের সামনে থাকলে কি হবে, আমার শরীর আর চলে না। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ আসলে আমি গুছানো পরিপাটি বা টিপটাপ থাকতে অনেক বেশি পছন্দ করি। এখন আগেও করতাম, এখনও করি, কিন্তু আগে ওই যে শরীরের ক্লান্তিটা আসলে আমার মনে ক্লান্তি আসতো না, এই জন্য হচ্ছে শরীরের ক্লান্তিটা বোঝাই যেত না। আর এখন তো হচ্ছে মনেও ক্লান্তি, শরীরেও ক্লান্তি, মানে সবকিছু মিলিয়ে আসলে আমি অনেক টায়ার্ড থাকি। এই হচ্ছে আর কি ব্যাপার। তারপরেও কাজগুলো করতে হবে। আর দুপুরে খাবার পর আমার হচ্ছে শরীর এত বেশি খারাপ লাগছিল, মানে কাজ টাজ করে গোসল টোসল করে আমি হচ্ছে অনেকক্ষণ একটু রেস্ট নিয়েছি যাতে শরীরটা ভালো থাকে। কারণ বিকেলে আর সন্ধ্যার মধ্যে আমার হচ্ছে রান্নাগুলো প্রিপারেশন রেডি করে ফেলতে হবে। এখানে যে বুটের ডালটা ভিজিয়ে রেখে সেটাকে সেদ্ধ করে তারপরে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন হালুয়ার জন্য এটা একদম রেডি করে ফেলবো। তো এগুলো আমি সবসময় আসলে দেখা যায় দুপুরের মধ্যেই করে ফেলি, বাচ্চারা যখন ঘুমায় সবসময় প্রতি বছরই আমি তাই করি যে বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তখন হচ্ছে আমি কাজগুলো করি। আর এবার তো আমার সবকিছু একদম উলটপালট হয়ে গিয়েছে। যাই হোক, সামান্য এক চিমটি লবণ দিলাম, আর ঘি মনে হচ্ছে আমার কাছে একটু কম হয়ে গিয়েছে, তাই ঘিটা আবার অ্যাড করলাম।
মানে ঘিটা জাস্ট ফ্লেভারের জন্য, তারপরে হচ্ছে আর নিচে যেন লেগে না যায় এই জন্য হচ্ছে আমি একটু বেশি করে অ্যাড করলাম। এখানে হচ্ছে যার যার পছন্দ মতো চিনি, তো আমি এখানে লাল চিনিটাই দিচ্ছি, কারণ আমরা যেহেতু বাসায় সবাই মোটামুটি কিছু খেলে মিষ্টি কিছু খেলে লাল চিনিটাই খাই। আর এখানে হচ্ছে একটু কালারের জন্য আমি এখানে অল্প পরিমাণে ফুড কালার ইউজ করেছি, আসলে দেখতে ভালো লাগার জন্য। এটাকে এটার সাথে অ্যাড করে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। এরপরে হচ্ছে এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। কালারটা যদি কেউ না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করা যেতে পারে। আমার আসলে কালারটা যদি দেখতে ভালো না হয়, বলে না যে খেতেও ভালো নাকি হয়, তো সেজন্য হচ্ছে কালারটা অ্যাড করে দিলাম। আর এখানে হচ্ছে মেয়েকে বললাম যে আমার হাত ব্যথা হয়ে গিয়েছে, ও নিজে থেকে এসে বললো আমি একটু হালুয়া বানাবো। আমি বলছি, ঠিক আছে তাহলে এটা নাড়ানাড়ি করো। মানে ওকে সবচেয়ে কঠিন কাজটা আসলে লাগিয়ে দিয়েছি। ও হচ্ছে যাই হোক ছোট মানুষ একটু চেষ্টা করছিল, ছোট মানুষ ও হচ্ছে চেষ্টা করছে, এটাই আসলে অনেক বড় ব্যাপার। কারণ অনেক বাচ্চারা আছে এখন যে মাকে দেখলেও কাজ করতে দেখলেও কাজ করতে চায় না। তো আমার মেয়ের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এটা অনেক মানে তার অনেক ধৈর্য, সে কাজকর্ম করতে চায় আমাকে দেখে দেখেই। এই তো তারপরে নাড়ানাড়ি করতে করতে হাত যখন ব্যথা হয়ে যাবে তখন বুঝবেন যে হালুয়া একদম রেডি হয়ে গিয়েছে। এই যে আসলে ফান করলাম, এটা হচ্ছে হালুয়ার এই যে ইয়েটা দেখলেই বোঝা যায় যে এখানে আর কোনো পানি বা অন্য কিছু অবশিষ্ট নেই, একদম আঠালো হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এটা একদম হালুয়ার জন্য রেডি হয়ে গেছে। তারপর আমি একটু নাড়ানাড়ি করছিলাম লাস্টে যেন একদম পানিটা পুরোপুরি শুকিয়ে যায়, মানে ডালের যে পানিটা আছে সেটা পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। আর ওইদিকে হচ্ছে আমি এখন যেই হালুয়া যেটাতে ট্রেটাতে ঢালবো সেখানে হচ্ছে একটু ঘি মেখে এটাকে আমি হচ্ছে এখন রেডি করে নেব। কারণ ঘিটা মাখা মাস্ট, কারণ হচ্ছে যেহেতু হালুয়াটা নিচ থেকে যেন লেগে না যায়, এটা যেন সুন্দর করে উঠে আসে, মানে যখন কাটিংটা করব তখন যেন সুন্দর করে উঠে আসে, এই জন্যই হচ্ছে ঘিটা মেখে নিলাম। এরপরে হচ্ছে আমি এই যে গরম গরম হালুয়াটা এখানে ঢালছি। এখানে একটু গরম অবস্থায় ঢালতে হবে, কারণ গরম অবস্থায় ঢাললে হচ্ছে হালুয়াটা খুব সুন্দর সেট হয়, আর ঠান্ডা হয়ে গেলে সেটা কিন্তু আর সেট হতে চায় না। এরপর আমি হচ্ছে এখানে উপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, বাদাম ছিল কিন্তু ওই যে বললাম শরীর অসুস্থ, এই জন্য হচ্ছে বাদামটা যে একটু ঘিতে ভেজে একটু মানে স্লাইস করে নিয়ে তারপর উপরে ছিটিয়ে দিব, সেই এনার্জিটা আসলে আজকে আর পাচ্ছিলাম না। যাই হোক, শবে বরাতের স্পেশাল খাবার বুটের হালুয়া প্রত্যেকটা ঘরে ঘরেই এই সময় আসলে হয়। তো সেটাই একটু বাচ্চাদের মনকে খুশি করার জন্য, আর নিজের কাছে আসলে শান্তি লাগে না, কারণ ছোটবেলা থেকে দেখতাম যে মা এভাবে করে হচ্ছে শবে বরাতটা পালন করতো, মানে সকাল একটু মিষ্টি কিছু না হলে আসলে ভালো লাগে না, এই জন্যই। এরপরে এখানে হচ্ছে আমি এই যে সুজির যে ক্যারামেল হালুয়াটা সেটা হচ্ছে করতে এসেছি, মানে বরফি যেটা সেটা করতে এসেছি। আর এখানে হচ্ছে এই যে প্রথমে হচ্ছে ঘিয়ের মধ্যে সুজিগুলো দিয়ে আমি হচ্ছে খুব ভালো করে ভেজে নেব। আর আরেকটা চুলায় আমি কিন্তু এখানে চিনির ক্যারামেল করতে দিয়েছি। তো এই তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে সুজিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ক্যারামেলের মধ্যে হচ্ছে সুজির হালুয়াটা করে নেব। এই তো যারা প্রসেস জানেন না তারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে হচ্ছে দুধের গুঁড়াও দিয়ে দিয়েছি আমি কিছুটা, আর একটু লবণ আর একটু হচ্ছে গোটা গরম মশলা, এই আর কিছুই না।
তো এটাকে খুব ভালো করে ভাজতে হবে। যে লাস্টে আমি ফিনিশিং একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। কেউ চাইলে লিকুইড দুধও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দুধটা অবশ্যই ঘন হতে হবে। এরপরে আমি এখানে খুব সুন্দর করে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি মানে আঠা ইয়া করা যাবে না, কালো করা যাবে না, একটু সাদা সাদা থাকতে হবে। এরপরে যে কি চিনিটা কিন্তু এখন একদম পুরোপুরি গলে গিয়েছে, আর চিনিটা যখন গলে গিয়েছে তখন কিন্তু আমি ক্যারামেলের জন্য পানিটা দিয়ে দিলাম। এরপরে এটা গলা পর্যন্ত আবার অপেক্ষা করতে হবে। আর গলা অবস্থায় কিন্তু মানে যখন পানিটা দেবেন তখন কিন্তু নাড়ানাড়ি করা যাবে না, এটা অটোমেটিকই হচ্ছে এরকম গলে পানি হয়ে যাবে। সেই পানিটাকে হচ্ছে এখানে সুজির যে হালুয়ার ইয়েটা আমি তৈরি করেছিলাম সেটার মধ্যে আস্তে আস্তে একটু একটু করে দিয়ে দিয়ে মানে এটাকে মিক্স করতে হবে। মানে খুব বেশি দ্রুত করতে যাবেন না, তাহলে কিন্তু জিনিসটা একদম হযবরল হয়ে যাবে। এখানে আস্তে আস্তে আসলে এটা রেডি করতে হবে। আমি জানি হালুয়ার প্রসেস অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না বা নতুন আছেন তাদের জন্যই আসলে বলে দেওয়া। তো এই যে খুব সুন্দর করে আমি হচ্ছে এটাকে মিক্স করে ফেললাম, আর মিক্স করে এটা কিন্তু একদম হালুয়ার জন্য রেডি হয়ে গেল। এটা কিন্তু খুব বেশি ঝামেলার না, আর খেতেও কিন্তু অসম্ভব মজার। তো এই তো এখানে হচ্ছে একদম পানিটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। আর সুজিগুলো কিন্তু আস্ত আস্ত থাকে, এটা খেতে আর দেখতে বেশ দারুণ। এরপরে হচ্ছে সুজি যেখানে মানে হালুয়াটা যেখানে সেট করব সেখানে আমি হচ্ছে একটু ঘি আগে থেকেই হচ্ছে মাখিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে এটাকে খুব সুন্দর করে আমি সুজিটা গরম অবস্থায় আমি কিন্তু এই যে সেট করে নিলাম। আর ওই যে লাস্টে হচ্ছে বাদাম কিশমিশ দিয়ে খুব সুন্দর করে আপনারা যে যার যার মতো ডেকোরেশন করে দিতে পারেন। এটা খুবই সহজ আর খুবই মজাদার একটা হালুয়া, কারণ বুটের হালুয়া সাধারণত অনেক একটু ঝামেলা থাকে, এই জন্য অনেকে করতে চায় না, শুধু শবে বরাতেই করে। আর এই সুজির হালুয়াটা কিন্তু আপনারা সব সময় করতে পারেন। আর এটা ক্যারামেল দেওয়ার কারণে টেস্টটা অনেক ভালো আসে, কালারটা অনেক সুন্দর। এই তো শবে বরাতের জন্য আমার হালুয়া দুইটা পদের হালুয়া হচ্ছে রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি বিফটা বসিয়ে দিব। এটা প্রায় মাগরিবের নামাজের পরপরই আমি করেছি। আগে হালুয়াগুলো রেডি করে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে বিফটা রান্না করব। বিফটা রান্নার জন্য সুন্দর করে তেল, তারপরে হচ্ছে মানে পেঁয়াজ, গরম মশলা, গোটা গরম মশলা, সব রকমের মশলা দিয়ে খুব সুন্দর করে মাংসের যে মশলাটা সেটাকে খুব ভালো করে কষাতে হবে। এরপর এখানে আমি এই যে মাংসটা খুব ভালো করে এখানে ভালো বেশ মানে অনেক পরিমাণের মাংস আমি আজকে রান্না করব, কারণ আশেপাশে যারা আছে তাদেরকে কিছুটা দেওয়ার চেষ্টা করব, এছাড়া নিজেরা খাবার জন্য কিছু রাখবো। এই তো লাস্টে হচ্ছে আমি ইয়ে করে ফেললাম, মাংসটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার যে হালুয়াটা সেটা রেডি। আর আমার হাজব্যান্ড এই যে আমাকে সেই স্পেশাল তার চা এনে আমাকে দিল, কারণ আমি এত পরিমাণ অসুস্থ আর এত পরিমাণ ক্লান্ত ছিলাম যে সে আমাকে বলল যে ঠিক আছে তুমি রেস্ট করো, আমি হচ্ছে চাটা করে নিয়ে আসি। এরপরে হচ্ছে যে চালের রুটিও করেছিলাম। গরুর মাংস আর চালের রুটি এই জিনিসটা কম্বিনেশন এত অসাধারণ লাগে যে বলে বোঝানো যাবে না। আজকের দিনটা আপনাদের কেমন কাটলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাতে কমেন্টে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।